আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি পারিবারিক পুষ্টি বাগান, এটিকে বলা হয় কালিকাপুর মডেল। এই পুষ্টি বাগানটি কিছুদিন পূর্বে আমরা যখন মডেল করেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে পারিবারিক পুষ্টি বাগান কালিকাপুর মডেল অনুযায়ী করলে সারা বছর কিভাবে সবজি উৎপাদন করা যায়। তো আমার পিছনে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই কৃষক কিন্তু পারিবারিক পুষ্টি চাহিদা মিটিয়েও এখন কিন্তু বাজারেও বিক্রি করতে পারছেন অর্গানিক সবজি। আপনারা যারা পারিবারিক পুষ্টি বাগান করতে চান, এই কালিকাপুর মডেল অনুযায়ী যদি পুষ্টি বাগান করেন তাহলে বর্ষাকালেও কিন্তু এই পুষ্টি বাগান থেকে আপনার সবজি উৎপাদন করতে পারবেন। এর কারণ হচ্ছে এই পুষ্টি বাগানে দেখতে পাচ্ছেন পাঁচটি বেড, এই পাঁচটি বেড থেকে দেখা যায় পাঁচটি বেডে বিভিন্ন রকম সবজি উৎপাদন করা যায়। এখন এই পাঁচটি বেড রাখার অর্থ হচ্ছে মাঝখানে যে নালাগুলো দেখতে পাচ্ছেন, বৃষ্টির অতিরিক্ত পানি কিন্তু এই নালা দিয়ে সহজে বেরিয়ে যেতে পারে। এবং পূর্ব এবং পশ্চিম পাশে যে দুটি মাচা দেখতে পাচ্ছেন, এই মাচাতে কিন্তু মাচা জাতীয় যে সবজিগুলো আছে যেমন লাউ, কাঁকরোল, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, এই ধরনের মাচা জাতীয় সবজি কিন্তু দিতে পারবেন। এতে করে কিন্তু আপনারা ভিতর থেকে পাঁচটি বেড থেকে তরতাজা অর্গানিক সবজি খেতে পারবেন, শাক খেতে পারবেন। এবং পাশে দুই পাশের মাচা থেকে আপনারা অবশ্যই এই কুমড়া জাতীয় যে ফসলগুলো আছে সেগুলো আবাদ করে আপনারা পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন। তো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই পাশে একটি লাউয়ের মাচা অত্যন্ত চমৎকারভাবে কিন্তু লাউ হয়ে আছে। এ পাশে দেখতে পাচ্ছেন লাউয়ের মাচা দেওয়া আছে, শশা, শশাও কিন্তু হারভেস্ট করা হচ্ছে। তো এই পাশে পাঁচটি বেডের মধ্যে অলরেডি কিন্তু কিছু বেডের সবজি এখন তুলে খাওয়া হচ্ছে। বর্ষার ঠিক পরপরে এবং বর্ষাকালেও কিছুদিন পর শীত আসতে যাচ্ছে। এই প্রত্যেকটি বেডে ফুলকপি, বাঁধাকপি, গাজর, মূলা, ব্রোকলি এই ধরনের উচ্চ মূল্যের যে ফসলগুলো আছে সেই ফসলগুলোই আপনারা এখানে চাষাবাদ করতে পারবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন পারিবারিক পুষ্টি বাগানের এটি হচ্ছে পূর্ব পাশ, এই পাশে একটি লাউয়ের মাচা দেওয়া হয়েছে এই পূর্ব পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন এই অল্প একটু জায়গাতেই কিন্তু শত শত লাউ ধরে আছে। অলরেডি বাজারেও বিক্রি করেছেন কৃষক নিজের চাহিদা মিটিয়ে। পাশাপাশি এখানে একটি পোকা হয়, মাছি পোকা। এই লাউ গাছের জন্য মাছি পোকা সবচেয়ে ক্ষতিকর একটি পোকা। এখানে যদি ফেরোমন বক্স মিডিলে একটি টানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই ক্ষতিকর মাছি পোকা কিন্তু দমন করা খুবই সহজেই সম্ভব। এবং এক্ষেত্রে কিন্তু লাউগুলো এবড়ো থেবড়ো থাকবে না। বিশেষ করে এবড়ো থেবড়ো হয় লাউ গাছ যদি এখানে মাছি পোকা আক্রমণ করে এবং বোরন সারের ঘাটতি থাকে, তো ওই বোরন সার সোলোবর বোরন স্প্রে করে দিবেন লাউয়ে, এবং গাছের যে আগাগুলো এরকম ট্রিজি কাটিং করে দিবেন, তাহলে অনেক বেশি স্ত্রী ফুল আসবে এবং বেশি পরিমাণে কিন্তু এখান থেকে লাউ হারভেস্ট করবেন। এবং লাউ গাছের গোড়ায় আপনারা অবশ্যই জানেন, এ পাশে দেখতে পাচ্ছেন লাউ গাছের যে গোড়াগুলো আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে জৈব সারের প্রয়োজন হয়। আপনারা যদি লাউ গাছের গোড়ায় প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্ট এবং গোবর সার দেন তাহলে অনেক বেশি পরিমাণে লাউ ধরবে এবং পাশাপাশি দেখা যাবে যে এই যে গাছের যে ডগাগুলো সেগুলো সতেজ এবং সুস্থ সবল থাকবে। এটি হচ্ছে পারিবারিক পুষ্টি বাগানের সুবিধা।